হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ব্লগটা সকাল সকালই শুরু করলাম। এখন সকাল ওই 7টা 15-20 হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওই যে কালকে রাত্রে চিয়া ভিজিয়ে রেখেছিলাম, সেই চিয়া জলটা খেতে খেতে ওপরে চলে এলাম। জলটাও খাওয়া হবে আর ছাদের ওপরে একটুখানি হাঁটাহাঁটিও হবে। তো জানো তো, চিয়া জল খেতে না আমার একটুও ভালো লাগে না, মানে অ্যাকচুয়ালি বলতে পারো আমি বাধ্য হয়ে খাই। মানে আমার যেন না গলায় আটকে যায়, মানে কেমন একটা হয়, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে খুব কষ্ট হয় আর কি। মানে ভালোবেসে জিনিসটাকে আমি খাই না, আমি বাধ্য হয়েই খাই। তো যাই হোক, চলো চিয়া জলটা খেলাম আর একটু হাঁটাহাঁটিও করে নিচে চলে এলাম। নিচে এসে এখন আমি পাশে ঘর দুয়ার আরও ঝাঁট দিয়ে নেব। জানো তো, এই ব্লগটা হলো শুক্রবার দিন। তো বুধবার দিন তো আমি তমলুকে গিয়েছিলাম রিসেপশান ব্রাইডকে সাজাতে। তাছাড়াও অনেকগুলো পার্টি মেকআপ ছিল, মানে মার্চের 3 তারিখ আর 5 তারিখ দুদিনেরই কন্ট্রাক্ট ছিল। আর দুদিনই 25 জন 26 জন করে মেকআপ করেছে। কন্ট্রাক্টটা আমার একজন তমলুকে থাকে দাদা, ওই ননদকে দিয়েছিল। যাই হোক, ভালো হয়েছে। আর দুদিনেই প্রচুর খাটাখাটনি হয়েছে আমাদের সকলে, মানে আমরা পাঁচজন গেছিলাম তো পাঁচজনেরই ভালো খাটাখাটনি হয়েছে। একদিকে খাটাখাটনি হয়েছে ঠিকই, আবার একদিকে অনেক আনন্দও পেয়েছি, কারণ আমাদের যে ক্লায়েন্ট ছিল যিনারা, ওনারা ভীষণ হ্যাপি আমাদের কাজে। মানে এতটা হ্যাপি, এতটা হ্যাপি যে তোমাদেরকে হয়তো আমি মানে বলে বোঝাতে পারবো না। মানে প্রত্যেকজনই বলেছে যে তোমাদের কাজ আমাদের ভীষণ ভালো লেগেছে, আর এতবার করে বলেছে যে বলার মতো নয়। মানে এক কথায় বলতে পারো ওনারা ভীষণ ভীষণ স্যাটিসফাই। এই পাপোশটা বেশ নোংরা হয়ে গেছিলো, আর নোংরা হওয়াটা স্বাভাবিক, কারণ সাদা আছে তার জন্য, মানে দুদিন ছাড়া ছাড়াই নোংরা হয়ে যায়। তো যাই হোক, পাপোশটাকে কেচে ধুয়ে শুকিয়ে দিলাম। আর এখন বাইরের গলিটা ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। তো হ্যাঁ, চলো যে কথাটা বলছিলাম তোমাদেরকে, তো ওনারা এতটাই স্যাটিসফাই হয়েছেন, তো আমাদেরও শুনে ভীষণ ভালো লাগছে। যত কষ্ট হোক যাই হোক না কেন, যখন ক্লায়েন্ট খুশি হয় না তখন সব কষ্টটা কষ্ট বলে মনে হয় না। আর একজন মেকআপ আর্টিস্টের কাছে এটাই সব থেকে বড় পাওনা আমার মনে হয়। তো যাই হোক, সব রকম সব দিক থেকে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, মানে খুব ভালো লেগেছে। এদিকে আমাদের দেখো এই লঙ্কা গাছটাতে কত লঙ্কা হয়েছে, কি যে ভালো লাগছে না তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। দুটো গাছে হয়েছে, এই গাছটিতে অল্প হয়েছে, ওই গাছটিতে বেশি হয়েছে। যাই বলো তাই বলো, নিজেদের গাছে মানে নিজেদের লাগানো গাছে যদি ফল বা সবজি হয় কত যে আনন্দ হয়, কী যে ভালো লাগে না, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে প্রচুর শাক সবজি আসে, এমনকি প্রয়োজনের তুলনায় অনেক বেশিই আসে। তবুও এই যে আমাদের বাড়িতে কয়েকটা লঙ্কা হয়েছে বা টমেটো হয়েছে, এগুলো যখন গাছে ধরে থাকে বা তুলতে যাই না, এত আনন্দ হয়, এত আনন্দ হয় যে বলে বোঝাতে পারবো না। আমার না মানে এই সব জিনিস চাষ করতে ভীষণ ভালো লাগে। ছাদের ওপর তো ওই জন্য এইসবে চাষ করব ভেবেছি, দেখা যাক কবে কি হয়। আর এদিকে আমাদের একটা প্লাস্টিকের নোংরা আরও বেঁধে রেখেছিলাম, গাড়িওয়ালা এলে দেবো, কিন্তু গাড়িওয়ালা আসেনি বলে আমি ওইদিকে জঙ্গলে ফেলে দিয়ে এলাম। মানে তারপরে একটুও না বসে সোজা চলে গেছিলাম টিফিনের ব্যবস্থা করতে সকলেরই। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে একটু তাড়াহুড়ো থাকে, ভাবলাম চলো একদম করে নিই, তারপরে না হলে ভিডিওটা অন করব। তো এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। এই যে চারখানা রুটি করে দিয়েছি আর ঢ্যাঁড়স আলু তরকারি করেছি, দুটো লাড্ডুও দিয়ে দিলাম। বাড়িতে ফলও ছিল, ওকে বললাম যে ফল নেবে, ও বলল না। ও কিছুতেই ফল খেতে চায় না, মানে ওকে ফল খাওয়াতে হলে কত বকাবকি করে খাওয়াতে হয়, মানে বাচ্চাদের মতো। ওকে বলি যে অফিসে দু চারটে যদি ফল নিয়ে যাও তাহলে তো বেশ ভালোই হয়, কিন্তু কে আর কার কথা শোনে। তাই জন্য এখন মাঝে মাঝে আমি কী করি, ওকে জুসের দোকানে নিয়ে যাই, ওখানে ওকে বেদানা জুস, কখনো বা কিউবি, কখনো বা তরমুজের জুস খাওয়াই। তো যাই হোক চলো, ও অফিসে বেরিয়ে গেল, আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করতে দিয়ে এলাম, ওর জ্যাম্মা ওদেরকে খাইয়ে দেবে। আর এখানে ছেলেটা দেখো আমার ঘরে বসে আছে, ওর মা ওকে খেতে ডাকছে, কিছুতেই খেতে যাবে না, এখানে বসে থাকবে। তো বকাবকি করতে দেখো কেমন নিচ থেকে চলে গেল। এত দুষ্টু, এত দুষ্টু যে বলার মতো নয়। এদিকে জানো তো গা হাতটা বড্ড ব্যথা হচ্ছে, মানে আজ কয়েকদিন ধরেই হচ্ছে। ওই যে সোমবার তমলুকে গেছিলাম, মঙ্গলবার দিন ঘুম থেকে উঠতেই পারছিলাম না, এতটা গা হাত ব্যথা। তারপরে আবার বুধবার দিন গিয়েছি, তো বৃহস্পতিবারও সেম হয়েছে, সেই ঘুম থেকে উঠে এত ব্যথা করছে যে বলার মতো নয়, বেশি আমার ঘাড়টা ব্যথা করছিল। আর আজকেও ব্যথা রয়েছে, ব্যথা যে ভালো হয়েছে তাই না, ব্যথা রয়েছে। আসলে কয়েকদিন জার্নিটা আমাদের বেশি হয়ে গেছে, কাজ তো হয়েছে, তার সাথে সাথে জার্নিটাও বেশি হয়েছে, যার জন্য ব্যথা রয়েছে আর কি। এখন আরও দু একদিন হয়তো থাকবে, তারপরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো ওনাদের রিসেপশন পার্টিতেও তো গেছিলাম, মানে ওনারা অনেক করে আমাদেরকে জোর করেছিল যেতে, যার জন্য গিয়েছিলাম। আর এলাহিভাবে ওনাদের রিসেপশন পার্টিটা হয়েছিল, সত্যি জীবনে হয়তো এই প্রথমবার এত বড় রিসেপশন পার্টিতে গেছিলাম, তাও আবার ওই অবস্থায়, মানে পাগলির মতো অবস্থায়। কী করবো বলো, নিজেরা যে একটুখানি মানে কি ফ্রেশ হয়ে একটু ফাউন্ডেশন আরও মেখে আরও যে যাবো সেজে গুজে, সেটা টাইম ছিল না, যার জন্য আমাদেরকে ওই রকম অবস্থায় যেতে হয়েছিল। মানে আমাদের মাথায় এটা ছিল যে কখন ওখানে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে আবার মানে বাড়ির পথে বেরিয়ে আসবো, কারণ অনেকটাই রাস্তা, আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে। তার উপরে আমার ওই ছোট্ট মেয়েটা সকাল থেকে আমাকে ছেড়ে রয়েছে, তার জন্য আমার ভীষণ টেনশান হচ্ছিল, আমার কষ্টও হচ্ছিল। এতক্ষণ মেয়েকে ছেড়ে আমি কখনোই থাকি না, এই প্রথমবার যে মেয়েকে আমি এতক্ষণ ছেড়ে থেকেছি। আর মেয়েও আমাকে কিছুতে ছাড়তে চাইতো না। এখন মেয়ে না বুঝে গেছে যে মা কাজে গেছে, তো এখন আর কান্নাকাটি করে না। বাট তবুও মন খারাপ ওরও হয়, আমারও হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে না কিছু করার থাকে না গো। জীবনে কোনো কিছু করতে গেলে কিছু তো মানে কি বলবো, স্যাক্রিফাইস করতে হয়, যার জন্য। না হলে মেয়েকে ছেড়ে যেতে আমার নিজেরও ভালো লাগে না। যাই হোক, চলো গল্প করতে করতে অনেক কাজই হয়ে গেল। ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, তারপরে পুরো ঘরটা মুছে নিয়ে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে এই যে এখন ঠাকুর পুজোটাও সেরে নিলাম। এদিকে দুই ভাই বোন খাওয়া দাওয়ার পরে খেলা করছিল। হঠাৎ করে খেলার মধ্যে কী হয়েছে কী জানি, দুজনেই মারপিট করছে। তো আমি কি করলাম, দুজনকে দুটো ঘরে দিয়ে দিয়েছি, একে এখানে বসিয়েছি আর একজনকে ওর ঘরে বসিয়েছি। তো ওকে এখন আমি মাইনাস প্লাস করতে দিয়েছি। আর কয়েকদিন পরে ওর স্কুলও খুলে যাবে, মানে এপ্রিল থেকে স্কুল শুরু হয়ে যাবে। মাইনাস প্লাসটা ও ভালোই বুঝতে পারে, ভালোই করতে পারে। তো যতগুলো দিয়েছিলাম সব কটাই ঠিক করেছে, শুধু একটাই গণ্ডগোল করেছে। তো ওকে বললাম তুই এইগুলো কর, আর না হলে একটু আঁকা টাকা কর। এই করে আমি আমার কাজে আবার চলে এলাম। টিফিনটা করে নিলাম, টিফিন করে সোজা চলে এলাম রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে শাক ভাজা করব, সেই জন্য শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে দেখো সব কাটাকাটি হয়ে গেছে, আম কেটে নিয়েছি, চাটনি করব, আর এঁচোড় কেটেছি, এঁচোড় রান্না করব। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, মটরশুঁটি সব কিছু রেডি হয়ে গেছে।
জানো তো বন্ধুরা, এখনের মানুষ আর অল্পতে খুশি হয় না বা অল্প চাহিদায় সন্তুষ্ট থাকতে পারে না। যার যত আছে সে চায় আরও বেশি পেতে, সেই নিয়ে সংসারে ঝগড়া অশান্তি বাঁধায়। আর এক শ্রেণীর মানুষরা শুধু দুবেলা দুমুঠো খাওয়ার জন্য মানে কষ্ট করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, জীবনে স্ট্রাগলই করে যাচ্ছে। কেউ বা বিলাসিতা করছে, কেউ বা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য লড়াই করছে। সত্যি জীবনটা বড়ই অদ্ভুত আর কঠিন। কালকে আমাদের ফ্লিপকার্টে একটা জিনিস আনা হয়েছিল, তো জিনিসটা রিটার্ন করা হয়েছে। তো একজন মহিলা এসেছিলেন আমাদের বাড়িতে, যদিও উনি আমাদের বাড়িতে অনেকবারই এসেছেন, ওনার সাথে আমার কথোপকথন হয়েছে এর আগেও। তো কালকে উনি এসেছেন অনেক দিনের পরে, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কেমন আছো, কী ব্যাপার হচ্ছে না হচ্ছে। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম ওনার মায়ের ক্যান্সার হয়েছে, আর বাবা তো প্যারালাইজ, তার উপরে হাজব্যান্ড ছেড়ে দিয়েছে, আজ 1.5 বছর হয়ে গেল। দুটো মেয়েকে নিয়ে বাবা মাকে নিয়ে উনি আছেন। ওনার সাথে কথোপকথনে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে তাহলে আপনি সংসারটা চালাচ্ছেন? তো উনি বললেন হ্যাঁ আমি চালাচ্ছি। আমি যে কীভাবে চলে? বলছে মানে দুবেলা যাতে দুমুঠো খেতে পাই সেইভাবেই চলে আর কি, আমাদের তো আর অত কিছু নেই, ওই রকম চলে যায়। আর পয়সার জন্য মায়ের ট্রিটমেন্টও করতে পারি না, শুধু এই দুবেলা দুমুঠো খাই। এইদিকে দুটো মেয়ে আছে, ওই মেয়ে দুটো নাকি মানুষ হচ্ছে না। বড় মেয়েটা নাকি ফোনে অ্যাডিকশান হয়ে গেছে, ছোটো মেয়েটা তবুও ঠিকঠাক আছে, মানে ফোন ছাড়া নাকি কিছু বোঝে না। আসলে গার্জেন বাড়িতে না থাকলে যেটা হয় আর কি। আর কোনো কোনো ক্ষেত্রে না দেখবে যার ভাগ্য খারাপ হয় না, সব দিক থেকে খারাপ হয়। এই অনেকক্ষণ ধরে উনি আমাদের সাথে গল্প করলেন, সব কথাগুলো শোনার পর না এত খারাপ লাগছে যে মানে কী বলবো, মানে কান্নাই চলে আসছে যে মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য সেই সকাল থেকে, মানে সকাল বলতে গেলে ভোর থেকে উঠে লড়াই করছে।
আর কেউ বা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে, বাট স্বামীর সামান্য ইনকামে নিজেদের শখ পূরণ করতে পারছে না বলে আফসোস করছে, হতাশ হচ্ছে, এ নিয়ে ঝামেলাও করছে। হোক, সামান্য ইনকামেও তো ভালো থাকা যায়। ভগবান যাকে যতটা দিয়েছে ততটা নিয়েই ভালো থাকা উচিত আমার মনে হয়। স্বামীর ইনকাম কম বলে আফসোস হব, হতাশ হব, এটার কোনো মানেই হয় না। যার যেটুকু আছে সেটুকু নিয়ে ভালো থাকো, তাহলেই দেখবে সংসারটা অনেক সুখে থাকবে, শান্তিতে থাকবে।
যারা স্বামীর অল্প ইনকামে হতাশ হও বা আফসোস করো, ওনারা শুধু ইনার কথাটা একবার ভেবে দেখবে, দিলেই বুঝতে পারবে জীবনটা কত কঠিন। ছোট থেকে আমিও জীবনে কোনো কিছু পাইনি, বাট এই বাড়িতে আসার পরে তোমাদের দাদাভাই আমাকে অনেক কিছু দিয়েছে। যেটুকু দিতে পেরেছে সেটুকু আমার জন্য মানে অনেক অনেক বলবো। আর ওইটুকুর মধ্যে আমি সবসময়ের জন্য খুশি থাকতে চাই। আমি কোনো দিনও কোনো কিছুর জন্য হতাশ হইনি বা আফসোস করিনি। আর এই অল্প চাহিদার জন্যই হয়তো আমার সংসারটা সুখে আছে বা শান্তিতে রয়েছে। আজকে বাজারে যাওয়া হয়নি, তাই মাছ ফাছ কিছু কেনা হয়নি। তাই এখন খেতে বসার সময় গরম গরম ডিম ভেজে খেতে বসে গেলাম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই।